জয় জগন্নাথ। আজকের আমাদের যাত্রা হচ্ছে পুরীধাম থেকে কলকাতা বন্দে ভারতে।
তো আমরা এখানে খাওয়া দাওয়া করছি, বেলা এগারোটা বাজে এখন। ব্রেকফাস্ট এটাই আমাদের আজকে। আর বন্দে ভারতে একটা চল্লিশে যাবো, সে সেখানে দিবে তোমার দুপুরের খাবার আর চা খাবার দিবে, দুইবার খাবার দিবে। তাই আমরা আজ এই সিম্পল খেলাম, তারপর বন্দে ভারতে দেখা হবে।
আমরা পুরীধামে এসে একটি ওয়ান বিএইচকে ফ্ল্যাটে থেকেছিলাম, সেখানে রান্নাবান্না করে খেয়েছিলাম। তারপর আজ চলে যেতে হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে ছেড়ে যেতে।
পুরীধামে আমরা এসেছিলাম ছয় তারিখে, ছয় সাত আট থেকে আজ নয় তারিখ। আমরা বেলা একটার সময় বেরিয়ে পড়লাম। তো স্টেশনে যেতে আধা ঘন্টা লাগবে।
পুরীধামে আমরা আমাদের রুমের থেকে সকালবেলা চা খাবার, ব্রেকফাস্ট আর দুপুরের রান্না করে খাবার খেয়ে আমরা বারোটা একটার মধ্যে বেরিয়ে পড়তাম। তারপর সারাদিন ঘুরতাম। তারপর রাত্রিতে বাইরে কোনো একটি ভালো হোটেলে প্রতিদিন খেয়ে তারপর ঘরে যেতাম।
আমাদের খাওয়া দিয়ে গেল বন্দে ভারতে। এখন শুরু করছি খাওয়া। আমি ভেজ বলেছিলাম, তাই ভেজ দিয়েছে।
আর ওরা খাবে নন ভেজ, তো নন ভেজে মাংস দিয়েছে আর ভাতের সঙ্গে অনেক কিছুই দিয়েছে, ডাল দিয়েছে, আলু ভাজি দিয়েছে, আচার দিয়েছে, তারপর পনির দিয়েছে আর মাংস দিয়েছে আর দই এক বাটি। তারপর ভাত খাওয়ার পরে দিয়ে গেল আইসক্রিম এক বাটি। ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে এক বোতল করে জল দিয়ে যায়। তারপর একটু পরে দুটো আড়াইটার সময় দুপুরের খাবার দেয়। তারপর চারটা সাড়ে চারটায় আবার বিকালের খাবার দেয়। তারপরে ভাতের পরে তো দই দিয়েছিল আর আইসক্রিম দিয়েছিল, অনেক কিছুই দেয়। আবার আমরা কফিও খেলাম, কফিও দিয়েছে বিকালে চায়ের পরে।
বিকেলবেলা স্ন্যাক্সের সঙ্গে দিয়েছিল একটি করে কচুরি, ঝালমুড়ি প্যাকেট আর একটি চকোপাই, একটি ফ্রুটি, এইগুলো ছিল। আর এক এক কাপ করে চা দিয়ে গেছে সবাইকে।
বন্দে ভারত ট্রেনে আমি প্রথমবার চড়লাম। প্রথমবার চড়ে আমার খুব ভালো লাগলো। আমার তো প্লেনের থেকে এই ট্রেনেই ভালো লাগলো। তো শুধু একটু সময় বেশি লাগে, প্লেনে গেলে একটু ফাস্ট যাওয়া যায় আর এই ট্রেনে একটু দেরি হয়, এই তফাৎ।
ভাত খাবার পর খাবার জায়গাগুলো এই কাপড় দিয়ে মুছে নিয়ে যায়।
এখন তোমাদের দেখাচ্ছি এই ট্রেনের বাথরুম।
আয়না ঠায়না সবই আছে। তো এখানে মুখ ধোয়ার বেসিন আছে।
With the T T of the coach, food will be provided with an additional service. দয়া করে ট্রেন থেকে নামার সময় আপনার সমস্ত জিনিসপত্র নিতে ভুলবেন না। सारा सामान अपने साथ ले जाना ना भूलें। स्वागत करती है। चाहते हैं तो तुरंत ही आपने कोच के टी टी से बात करें। पचास रुपए अतिरिक्त। Newspapers and drinking water will be provided to all the passengers of this train. All passengers opted for food and boarding from Puri, Khurda Road and Bhubaneswar will be provided lunch. Evening tea will be served after Cuttack. Passengers with current reservation who have opted for catering will be provided with vegetarian food. ଦୟାକରି ଟ୍ରେନ୍ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରହିବା। ଦୟାକରି ଆପଣଙ୍କର ସମସ୍ତ ଜିନିଷ ସାଙ୍ଗରେ ନେବାକୁ ଭୁଲନ୍ତୁ ନାହିଁ।
বন্দে ভারত ট্রেনের অভিজ্ঞতা আমি যতটুকু পেরেছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জয় জগন্নাথ, ভিডিওটি এখানেই শেষ করছি। আবার কলকাতা গিয়ে ভিডিও করব, তোমরা দেখবে, পুরীর ভিডিও দেখবে।